অধিকাংশ মানুষ আর জিনকে আমি জাহান্নামে দেব এই জন্যই বানিয়েছি কে বলছে কেন জাহান্নামে দেব এদেরকে এত আদর করে এত সোহাগ করে বানালাম লাহুম না বিহা তাদের কলব আছে কিন্তু তাদের চিন্তা নেই তাদের বিবেক আছে কিন্তু বিবেকটা তারা কাজে লাগায় না আলাহু মায়ুনুল লা বিহা ওদের চোখ আছে কিন্তু দেখার পরও না দেখার ভান করে থাকে সমাজে পরিবারে রাষ্ট্রে টেবিল পর্দায় পত্রিকার পাতায় কত অন্যায় ভেসে আসে দেখার পরেও না দেখার ভান করে আসে শুধু নিজের দলের লগবড়ে কিছুই বলে না। ঠিক। ওয়ালাহু মাযানুল্লাহ ইয়াসমাউনা বিহা ওয়াদের কান আছে। কত কিছু দুনিয়ায় শুনে আমার কোরআনের কথা শুনতে পায় না। ঠিক। এই যে বিবেক থাকার পরেও আপনি বিবেকটা কাজে লাগালেন না। দেখার পরেও না দেখার ভান না ভান করিয়াছেন আল্লাহ বলেন এগুলো মানুষ বললে ভুল হবে ওলা এগুলো জানোয়ার জানোয়ারের চাইতে হবে এগুলো নিকৃষ্ট আদল্লল শব্দটা এত মারাত্মক শব্দ আল্লাহর কাছে এর যাইতে ঘৃণিত জিনিস আর নেই আপনি তো মনে করছেন আমার এত সুন্দর চেহারা আমার এত টাকা আমি অনেক দামি মানুষ আমারে দেখলেই স্যালুট দেয় এই তিনটি ইন্দ্রিয় শক্তি যদি আপনার থেকে থাকে হ্যাঁ অনেকের পাগলের নেই তাদের কান আসার পরেও কানে কাজ নেই চোখ থাকার পরও চোখেরও কাজ হয় না বিবেক থাকার পরও বিবেকে কাজ করে এগুলো পাগল আপনি তো আর পাগল না এই তিনটি ইন্দ্রিয় শক্তির কারণে আপনার বিচার হবে এটা থাকার পরেও যে মানুষগুলো অন্যায় কে অন্যায় না বলে চুপ করে থাকে নবীজি বলেন এরা আল্লাহর নিকটে বোবা শয়তান আমার তো হাদিসের দিকে তাকিয়ে মনে হচ্ছে এই দেশে এখন বোবা শয়তান দিন দিন বেড়ে যাচ্ছে আপনার ইমান আছে কিনা বোঝার জন্য থার্মোমিটার এটা ভালো কাজ দেখলে আপনার আনন্দ লাগবে এসে যে করুক অন্যায় দেখলে আপনি যদি ইমান থাকে অবশ্যই আপনার কাছে খারাপ লাগবে আপনার ইমান যদি থাকে আপনি মমিন মমিনের কাছ থেকে শুধু আল্লাহ কিনতে চান আল্লাহ কিন্তু মিনাল না মিনাল মোকমিনা দিতে পারতেন যে আমি মোনাফিকদের কাছে কিনতে চাই তাহলে কারণ এর সম্পদ আর কিনে নিত কথা বলে না কেন মোনফিকদের সম্পদ কম দুনিয়ায় এবার প্রশ্ন হচ্ছে আমি মনে না মনাফিক এটা পার্থক্য কর মেহাদেশ আয় চল মনাফি সালাসা হাতাসা কাজী বা ওয়াই দা ওয়া দাসা ওয়াইদা তুমি না শন নবীজী বলেন মোনাফিক যদি কেউ দেখতে চাও তিনটা বিষয় লক্ষ্য করবা কথা বললেই মিথ্যে কথা বলে এই দেশে এখন শুরু হয়নি আমেরিকা চলছে এটা এখন সব চাইতে বেশি টপ টু বটন সব জায়গায় দেখবেন কথা বললেই বললে গত পরশু দিন আসছিলাম চট্টগ্রাম থেকে মনে হয় পাশে একজন যে আছে একটু নেতা গোছের বলছো হুজুর আর কত মিথ্যা আমি আর পারছি না মিথ্যা বলতে বলতে আমার জীবন শেষ হয়ে গেল আমার মেনে নেয় না অথচ জানছে যে আমি মিথ্যা বলছি তাহলে মিথ্যা যারা বলে নবীজির ভাষায় এরা মুনাফিক বলেন বলেন ওয়াদা দিলে ঠিক রাখে না আমানত যদি কিছু রাখা হয় সে মানুষের হোক জনগণের হোক নিজের আপন জনের হোক আমানত রাখলেই খেয়ে ফেলে আর চার নাম্বারটা আছে আর একটা দিছে মোনাফিক তারা যারা কারো সাথে ঝগড়া হলে গালিগালাজ করে এই বুড়ো বুড়ো মানুষ নিজের যুবতী মেয়ের সামনে ছেলের সামনে মাকে গালি দেয় এরকম বুড়ো নেই এ বুড়ো না অনেক বুড়ো আছে দেশে মানিকগঞ্জ বাসে একটু মিলান তো এই যে অপরাধ কথা বলা হচ্ছে এগুলো যদি আপনার ভেতরে বিদ্যমান থাকে তাহলে আপনি মনাফিক বলেন আর মনাফিক হয়ে মসজিদ বানিয়ে দিলে আল্লাহ নেবেন মাদ্রাসা বানিয়ে দিলে আল্লাহ নেবেন আপনাকে তো বাসার জন্য আমি বলছি আর আপনার রাগ হয় হাজরাতে অমর মাসে মাসে হোসাই ফাঁকে ডাক দিয়ে বলতেন ভাই নবিসি তো এনতে আগে তোমার কাছে একটা লিস্ট দিয়েছে যে মদিনায় মনাফিক কারা কারা তুমি একটু দেখো তো ওই লিস্টের ভেতরে আমার নামটা আছে কিনা চোখের পানি ফেলে দিয়ে বলেন ভাই মা আপনি কি বলেন আপনি জীবিত অবস্থায় জান্নাতের গ্যারান্টি পেয়েছেন আর আপনি বলেন আপনার নাম মুনাফিকদের লিস্টে আছে কিনা আজ রাদিয়াল্লাহু আনহু বলেছেন হুযায়ফা নবী ছাড়া কারো iman নিরাপদ না কখন কে বেঈমান হয়ে যায় বলা যায় না মুনাফিকের লিস্টে যদি আমার নামটা নবী লিখে দিয়েই থাকে তে এখনো তো সময় আছে তওবা আর আমি এখনো ভালো হব তাদের চিন্তা ধারা ছিল কি আর আমরা আছি কোন ধন্দায় আকাশের যে তারকা দেখতে পান তার চাইতে তার জীবনে নেকির কাজ বেশি ছিল যদি আকাশের তারকা যদি কেউ গণনা করে করে হয়তো একদিন শেষ ফেলবে হাজর ছাব্বিশ বছর বয়সে মুসলমান হয়ে মৃত্যুর একদিন পর্যন্ত বেশি সময় পাননি এই কয়েক বছরে এত বেশি নেকি কাজের আঞ্জাম দিয়েছিলেন কোনো মানুষ যদি হজরত অমরের নেকি গণনা করে কোনদিন শেষ করতে পারবে জবাব আপনি এত টেনশনে থাকতেন মাঝে মাঝে ছেলেটাকে ভর্তি করে দিলেন মাদ্রাসা আবদুল্লাহ ইবনে ওমর হযরত হুসাইন হযরত আলীর সন্তান ওই সময় তিনি প্রধান বিচারপতি একই মাদ্রাসায় দিয়েছে বারবার কলম ফেলে দিচ্ছে হোসাইনকে বলছে তুলে দাও এক দুই তিন বার তুলে দিলেন চতুর্থবার উনি বলেছেন দেখো বারবার কলম ফেলে দাও আমারে তুলতে বলো আমি কি তোমার চাকর খাদেম নাকি হজরত হোসাইন ওই সময় রাগ করে বলেছিলেন তুমি তো শুধু সাকর না খাদেম না তুমি খাদেমের বাচ্চা খাদেম উনি তো প্রেসিডেন্টের ছেলে গেছে রে গিয়ে বাড়িতে গিয়ে বলছে আপা আমি আর মাদ্রাসায় যাব না কেন হোসাইন আমারে না তোমারেও গালি দিয়েছে তুমি নাকি খাদেমের বাচ্চা খাদেম হজরত তোমার বিচক্ষণ ছিলেন বুঝে ফেলেছেন ডাক দিয়ে বলে সন্তান বিচার এখন করব না জমার দিন হাজারো মানুষ আসবে সবার সামনে হোসেনের বিচার হবে খতবা দিচ্ছিলেন হঠাৎ করে খতবা বন্ধ করে বললেন হোসাইন সামনে আসো আমি ছেলেকে চাকরের বাচ্চা খাদেমের বাচ্চা খাদেম বলে গালি দিয়েছো বলে হা কেন দিলে হাজরাতে হোসাইন বলে খলিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি কেমন নানার খাদিম ছিলেন না হজরত আমার কথা বন্ধ হয়ে গেছে ডাক দিয়ে বলে হোসাইন এই কথাটা তুমি লিখে দিতে পারবে কাগজ নিয়ে আসেন খেজুরের পাতা নিয়ে এসেছে উনি লিখে দিলেন এ ওমার আমার নানার খাদেম ছিল আমি দেখেছি ইতি হোসাইন এমনি আলি সই করে দিলাম কাগজটা হাতে নিয়ে হজরত আমার চমা খেলেন চোখের পানি দিয়ে ভিজিয়ে দিলেন ডাক দিয়ে বলে নবীর সাহাবিরা বিচার হয়ে গেছে ছোট মানুষ আবদুল্লাহ তো বসে না বলে আব্বা বিচার এখন শুরু করলে না বিচার হয়ে গেল কি করে হাজরা তো আমার বলে সন্তান যে বিচার করে ফেলেছি এটা শুধু দুনিয়া না আখেরাতের কাছে লাগবে আমি যখন মারা যাব আমার কবরের ভেতরে এই কাগজটা দিয়ে দিও কাফনের মাঝে কে আমাদের যদি কিছু কবর না হয় অন্তত এই কাগজটা আল্লাহকে দেখাবো রব্বুল আলমিন আমার জীবনের কিছু যদি তোমার ভালো না লাগে এক আগষ্টর দিকে তাকাও তোমার নবীর नाते লিখে দিয়েছে আমি নবীর খাদেসা এই ওয়াসিলায়ে হলো তুমি আজকে আজ maaf করে দাও

কারণ আল্লাহ টাকা পয়সা দরকার হলে কারণের সম্পদ আল্লাহ কিনে নিত কথা বলে না কেন সম্পদ কম ছিল আল্লাহ প্রথম নাম যেটা কিনতে চেয়েছেন আংফোস আহম নফসের বহু বসন আংফোস আমাদের জীবন আমাদের জান আমি আগেই বলেছি আল্লাহ যেহেতু বিচক্ষণ আমাদের মতো পাগল ছাগল না উনি কিনতে হলে বিশক্ষণ ভাবেই কিনবেন পবিত্র জিনিস বৈধ জিনিস টাটকা জিনিস কথা বলেন এখানে কোন হারাম জিনিস অবৈধ জিনিস না পাক জিনিস কিনবেন তাহলে জীবন পবিত্র হয় কি করে খালি বারবার গোসল করবেন মানুষের জীবন পরিষ্কার করা পবিত্র করা পাক করার জন্য দুইটা পদ্ধতি কোরআন হাদিসে আল্লাহ পাক এবং নবীজি জানিয়েছেন কেউ যদি তার জীবন পবিত্র করতে চায় এক নাম্বারে সে যেন শিরিক থেকে মুক্ত থাকে দুই নাম্বারে সে যেন বেদাত থেকে মুক্ত থাকে অথচ এই দুইটাই বাংলাদেশে বেশি এক কথা বলে না কেন সৌদি আরবে ইসলাম একশো ভাগ নেই ওটা আমি দেখে এসেছি সত্তর ভাগ আছে কিন্তু ওখানে একটা জিনিস নেই শিরিক আর বেদাত নেই ওই দেশের খোদ লোক যারা ওরা আর যাই গোনা গোনা করুক না কেন তখন শিরিক আর বেদাত করে না কিন্তু আমাদের দেশে অন্য আর কিছু চাইবকে টোটা ফাটা করো শিরিক বেদাতে লিপ্ত হয়ে ওইগুলো নষ্ট করে ফেলছে কারণ যে ব্যক্তি শিরিক করে ভালো করে শোনে যে ব্যক্তি শিরিক করে আর বেদাত আবিষ্কার করে বেদাত করে তার জন্য নবীর সুপারিশ আরাম কালকে পড়ছিলাম হাতিস্তির মিজু শরীফ দুইটা গুন যাদের ভেতরে আছে তাদেরকে উম্মত বলে পরিচয় দেব না এক নাম্বারে যারা বেদাত করে এদেশের জন্যে না ভারতের জন্যে দেের বাঁপ মিলে যাচ্ছে বেদাত করলে আতা এত বেশি রাগ হয় কেউ যদি বেদাত করে তাকে সালাম দেওয়া যায় নেই কথা বুঝতেছে নামাজ পড়ে না তারে সালাম দেওয়া যায় যাচ্ছে না নেই রোজা রাখে না নিয়ে চলে যাচ্ছে কবে খুলবে বিবেক আপনার বলেন গরুর গলায় দড়ি দিয়ে আপনি নিয়ে যাচ্ছেন ওইটা তো আসলে গরু আপনি কি আপনি ডবল গরু খরচের তালিকা আল্লাহ কোরআনে দিয়েছেন টাকা পয়সা আছে টাকা পয়সা উপায় করা শিখেছো কোথায় কোথায় খরচ করবে তালিকা দিয়েছে কে সূরা বক্বারা 2 নাম্বার পরা 12 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনে 215 নাম্বার আয়াতে আছে খরচ কিভাবে করা লাগে তালিকাটা পড়েনি আসালুনা কামা যায়ুম ফি কুল আলমানফাকতুম মিন খায়রি ফালেলে ওয়াবিদাই আব দরবিন আল্লাহ বলেন নবী ওরা যদি জিজ্ঞাসা করে যে টাকা পয়সা এখন আমি উপায় করা শিখেছে সর্বপ্রথম জীবনের উপায় করা টাকা আমি কোথায় দেব কাবা শরীফে না মসজিদে আমরা তো এই ধান দাই যে জীবনের প্রথম রোজগার জীবনের প্রথম ইনকাম আমার গাড়ি বাড়ির প্রথম লাভটা এই ফলটা প্রথমে আগে দেয়াছে কাবা ঘরে মসজিদে আল্লাহ পাক বলেন জীবনের প্রথম টাকা পয়সা যদি উপায় হয় ইনকাম হয় এটা প্রথম কোথায় লাগবে দুনিয়ায় যে ভালো কাজগুলো আছে এই ভালো কাজে আগে এটা ব্যয় করো এখন ভালো কাজ কোনটা ওর ব্যাখ্যা দেবে কে না আমির হামসা বললে হবে আল্লাহ পাক ব্যাখ্যা দেখছেন ফালিল দুনিয়ায় সব চাইতে ভালো কাজ হচ্ছে মা বাবার জন্য খরচ করা এই মায়ের জন্য যদি একটা কম্বল কেউ কিনে দেন মনে করবেন ওটা ওটা কম্বল না আমি রাস্তায় করলাম ভালো করে মনে রাখেন কম্বল কিনেছিলেন মাত্র আটশো টাকা এক হাজার টাকা দিয়ে সাত গা দেওয়া লাগে কিন্তু এক হাজার টাকায় হয় না কম্পক একটা ছাগল লাগে কি লাগে একটা ছাগলের দাম দশ পনেরো হাজার টাকা আপনি এক হাজার টাকার সম্পদ কিনে দিয়ে পনেরো হাজার টাকার সবাব পাবেন এটা পীর সাহেবকে দিলে পাবেন এমন কথা কোরআনে হাদিসে কোন জায়গায় আছে দেখান কিন্তু মা বাবাকে দিলে পাওয়া যাবে কোরআনের আয়াত সিরিয়াল হিসাবে আল্লাহ মায়ের নাম দ্বিতীয় নম্বরে বাবার নাম এরপরে নিকট আত্মীয় পৃথিবীতে সব চাইতে মানুষের নিকটে থাকে তার বউ কথা বলে না কেন এজন্য স্ত্রীর পেছনে কেউ যদি খরচ করে স্ত্রীর সাজগোজের জন্য যদি কেউ খরচ করে ওই টাকার হিসাব দেওয়া লাগবে না জীবনে কোনদিন একটা ফ্যার অ্যান্ড লাভলি কিনে দেয়নি তো সাজবে কি দিয়ে নিজের টা দেখতে এই জন্য ভালো লাগে না তখন লাইন লাগায় অন্যটার সাথে এই পরকিয়া প্রেমিকে দেশে নেই এখানে বড় কি প্রেম করেন কারা হাত তোলেন তো ভাই ও এই এলাকায় মনে হয় এই বাজ না করা এগুলো সব আল্লাহর অলি বসে আছে না আমি হাসি করা কি আমি বাস্তবতা বলছি নিজের স্ত্রীর জন্য যদি সাজগজের জিনিসও কিনে দেন কসমেটিক মনে করবেন একটা সাঁত গা দেখলেন পরিবারের জন্য খরচ করার জন্য আল্লাহ আদেশ দিচ্ছেন যতটুকু সামর্থ্য আছে আপনার তাহলে মা বাবা স্ত্রী সন্তান এরপরে নিজের নিকট যেগুলো থাকে চাচা ফুফু খালা মামা এরপরে প্রতিবেশী এরপরে গ্রামের লোক এরপরে যাবেন ফরিদপুর কথা বলছেন আপনি সিরিয়াল হিসাবে মিলান্ত তো ফরিদপুর বরিশাল কয় নাম্বারে সাত নম্বরে কয় নাম্বারে প্রথম থেকে ছয়টা বাঁধ দিয়ে এক লাফে গরু নিয়ে যাচ্ছেন ফরিদপুর ওটা কবল হয়ে বসে আছে বলেন কবে আপনার হুশ ফিরবে বলেন আপনারা এগুলো বন্ধ করে দিলে তো দরবার এমনি শিরিক বন্ধ হয়ে যাবে আমরা এগুলো জিয়ে রাখি খরচের তালিকা যেটা বললাম এইভাবে খরচ করবেন আজকে থেকে আমার মনে হয় এই ছয়টা বিষয় বাদ দিয়ে যারা এক লাখে বরিশালে চলে যায় এক লাফে ফরিদপুরে চলে যায় মানুষগুলো যদি ওই টাকা পয়সা গুলো ওখানে না দিয়ে ছাগলকে খাওয়ায় তাহলে ছাগলকে ভড়ি হবে ভড়ি ছাড়া আর কিছু আছে বেশি বেশি যারা খাবার খায় তাদের দুইটা জিনিস বড় হয় তাড়াতাড়ি একটা ভড়ি আর একটা মোষ এত বড় বড় মোষ হয় উকুন হয়

অথচ খাবারের আগে যে তিনটা সন্ন্যত আছে ওর মনেই নেই খাবারের আগে সন্ন্যত আর খাবারের পরে একটা খাবারের পরে একটা মিষ্টি খাওয়া ওইটা মনে আছে আর এর আগে যে তিনটা আছে ওর মনে থাকে না নবীজি বলেন এ পৃথিবীতে কোন নবীর পেট বড় ছিল না প্রতিটি নবীর পেট ছিল ছোট বুক ছিল বড় আর আমাদের বুক নেই শুধু পেট কারণ আগের যে তিনটা শূন্য এক নাম্বারে আপনার পেটকে তিন ভাগ করে এক ভাগ খালি রাখা লাগবে এক ভাগ খাবার দিয়ে এক ভাগ পানি দিয়ে তাহলে আপনার গ্যাস্ট্রিক আলসারের রোগগুলো থেকে মরণের খাওয়া খায় টুটি পর্যন্ত এরপরে মিষ্টি খাওয়া শূন্য আরো খাওয়া আপনার অসুখ হবে না হবে প্রথম নাম্বার বলছিলাম কে আমাদের জান যদি আমরা পবিত্র করতে যাই আল্লাহর কাছে বিক্রি করতে চাই তাহলে শিরিক এবং বেদাত মুক্ত করা লাগবে এখানে কাবা ঘর যারা তাওয়াফ করে প্রথমেই তাদের বলা লাগে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা বলা লাগে আল্লাহ আমি তো হাজির হয়ে গেছি আমার নামটা তুমি লিখে নাও আল্লাহ বলেন ওই দাঁড়া তো আগে যে আমি না আমি শিরিক করি না তারপরে তোর নাম আমি লিখব কাবা ঘরে ঢুকলে হাসি হয়ে যাবেন তা না জীবনের শিরিক মুক্ত জীবন গঠন আগে করা লাগবে আমার তো যতটুকু ধারণা এদেশে কারো লাগবে না ইসলাম কায়েম করার জন্য শুধু হাসি সাহেব ওরা একেবারে আল্লাহর ঘর ধরে একবার বলে এসেছে আল্লাহ ইন্নাল হামদা ওয়াল অন্য ওয়ান যত নিয়ামত দিয়েছো সব আজকে থেকে তোমার জন্য ব্যয় করব রাজ্য রাজনীতি যদি কিছু করি তোমার জন্য করব নিয়ামত যত আমাকে দিয়েছো সব আমি তোমার জন্য আজকে থেকে ব্যয় করব আল্লাহ আমি তোমার ঘর ছেড়ে চলে গেলাম আল্লাহ শারিক কালাবাই এটা শেষ কথা এটা বলে না এটা বেদায় দাওয়ের শেষ কথা সারি কালা কালা আল্লাহ তুমি আমার নামটা লিখে রেখো মানুষ তোমারে হাসি বলবে দেশে গেলে আমি কিন্তু সিঁড়ি কার করব না আমি মোশরেক না এ কথাটা অধিকাংশ মানুষই ঠিক রাখতে পারছে না দেশে আসার পরে সলগান দেয় জনগণ সমস্ত ক্ষমতার উৎসব এটা প্রকাশ্য সিঁড়ি আর কথা যারা বিশ্বাস করে তারা মুশরেখ এই জন্য বলছিলাম কারো লাগার কথা না শুধু হাজি সাহেব আর হাজি সাহেব আর যারা আছে এরা যদি এই কথাগুলো এসে নিজের প্র্যাকটিক্যাল লাইফে মিলা এদেশে এমনি ইসলাম কায়ে হয়ে যাবে দ্বিতীয় নম্বরে আল্লাহ দিয়েছিলেন আমাল তোমাদের মাল আল্লাহ কিনতে চাই কি কিনতে চাই মাল কে আবুল মাল না আগের ট্রাক আমাল ওদের কাছে মাল থাকতো এই জন্য আমরা ওদের মাল নাম দিয়েছিলাম আবুল মাল কামাল এখন প্রধানমন্ত্রী বদলি করে দিনাজপুরের একজন দিয়েছে ওর নামে আর মাল নেই কামাল ওটার নাম কি ওটার নাম আবুল আছে হাসান আবুল হাসান মাহমুদ অর্থমন্ত্রীর নাম এটা না মালের বহুবাসন আমি পেয়েছি সিরের ভেতরে নয়টা মাল কয় প্রকার আরো জোরে প্রথম নাম্বারে মালের নাম হাদিসে পেয়েছে আ দুনিয়া করলো হা মাতা ও খাই মাতা এর দুনিয়া ইমরাত এ পৃথিবীর সব কিছুই মাল সম্পদ এর ভেতরে উত্তম সম্পদ হচ্ছে আল্লাহ আলমে মানুষ আল্লাহ আলমে মানুষ ওইটা যে প্রতিদিন সিরিয়াল দেখে কোনটা চারটা ঘন্টার ভেতরে আছে ওইটা আল্লাহ আলমে লোক এক নাম্বারে যে মেয়ে লোক নিজের স্বামী বাইরে থেকে আসলে সংসারের সব কাজ বাদ দিয়ে স্বামীকে খুশি করার জন্য ব্যস্ত হয়ে পড়ে এরকম বলতো এখন ঘরে ঘরে না নেই নেই বলে তো অথচ হাদিস হচ্ছে স্বামী যখন কর্মজীবন শেষ করে বাড়ি আসবে মেয়েদের জন্য সাংসারিক সব কাজ বন্ধ যত গুরুত্বপূর্ণ কাজ থাক আগে স্বামীকে খুশি করা লাগবে সে যে যদি কাঁতো কত দেওয়া লাগে তাও দে দ্বিতীয় নম্বর স্বামী যেটা পছন্দ করে যদি জায়েজ হয় জীবন থাকতে আপনাকে পছন্দ করা লাগবে এখানে আমি সহ যত স্বামী আছে প্রত্যেকটা স্বামীর বুকে হাত দিয়ে বলতে বলেন প্রত্যেক স্বামী বলবে বিয়ের পরে আমার মা বাবা আমার সাথে থাকবে এটা আমি পছন্দ করি হ্যাঁ করেন না বলেন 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 একশো জনের আটানব্বই মহিলা এটা চাই খালে বলে আলাদা হও আর আমি খেতে পারবো এই কথা বলেন না কেন নিজের মা বাবার কাছ থেকে আলাদা করার জন্য ব্যতী ব্যস্ত এরকম আছে কার কি হাত তোলেন তো